আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, তোমার হৃদয়ে প্রশ্ন হতে পারে, কাকে বিয়ে করব? আল্লাহ কি আমাকে কোনো ইশারা দেন? হ্যাঁ, আল্লাহ আমাদের জীবনের প্রতিটি বিষয়ে দিকনির্দেশনা দেন, এমনকি আমাদের জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রেও। আজ আমরা আলোচনা করব কিভাবে আল্লাহ পাঁচটি উপায়ে তোমাকে দেখান কাকে বিয়ে করা উচিত। প্রিয় দর্শক, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটিকে আল্লাহর নির্দেশনা ছাড়া নেওয়া হল অন্ধকারে পথ চলা। তুমি যদি সত্যি তোমার জীবনের জন্য সঠিক মানুষকে খুঁজতে চাও, তবে প্রথমেই আল্লাহর সাহায্য চাও, এবং সেই সাহায্যের সবচেয়ে পবিত্র পদ্ধতি হল ইস্তিখারা। ইস্তিখারা মানে হল আল্লাহর কাছে পরামর্শ করা, তার অদৃশ্য জ্ঞানের উপর নির্ভর করা। যখন তোমার হৃদয় দ্বিধাগ্রস্ত হয়, যখন তুমি জানো না কোনো পথে হাঁটবে, তখন ইস্তিখারা তোমার জন্য সেই আলো হয়ে ওঠে যা অন্ধকারকে দূর করে। ইস্তিখারা মানে শুধুমাত্র একটি বিশেষ দোয়া পড়া নয়, বরং এটি হল তোমার আত্মা এবং আল্লাহর মাঝে গভীর একটি সংলাপ। তুমি তোমার হৃদয়ের সমস্ত সংশয়, আশা, ভয় আল্লাহর সামনে তুলে ধরো। তুমি বলো, হে আল্লাহ, যদি এই সম্পর্ক আমার জন্য কল্যাণকর হয়, আমার দিন, দুনিয়া এবং আখিরাতের জন্য উত্তম হয়, তবে আপনি এটি সহজ করে দিন, এতে বরকত দান করুন। আর যদি এটি আমার জন্য ক্ষতিকর হয়, তবে আপনি এটিকে আমার থেকে দূরে সরিয়ে দিন এবং আমাকে কল্যাণের পথে পরিচালিত করুন। এটি এমন একটি প্রার্থনা যেখানে তুমি আল্লাহকে বলো, আমি আমার জ্ঞান এবং বিচারের উপর নয়, বরং আপনার অসীম জ্ঞান এবং হিকমাহের উপর নির্ভর করছি। কিন্তু ইস্তিখারা শুধুমাত্র দোয়ার মাধ্যমে শেষ হয় না। এটি হল একটি ভ্রমণ যেখানে তুমি আল্লাহর কাছ থেকে ইঙ্গিতের জন্য অপেক্ষা করো। অনেকেই মনে করেন ইস্তিখারা করার পরই কোনো স্বপ্ন দেখা বা তাৎক্ষণিক কোনো অনুভূতি পাওয়া উচিত। কিন্তু প্রকৃতপক্ষে ইস্তিখারার মাধ্যমে আল্লাহ তোমার পথ সহজ করেন, তোমার হৃদয়কে প্রশান্তি দান করেন, তোমাকে এমন সংকেত দেন যা তোমার জন্য কল্যাণকর। হয়তো তুমি এমন একটি পরিস্থিতিতে পড়বে যা তোমাকে তোমার সিদ্ধান্ত সম্পর্কে নিশ্চিত করবে। হয়তো তোমার মন এমন একটি অজানা শান্তিতে ভরে উঠবে যা তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। ইস্তিখারা হল তোমার আত্মার সেই সেতু যা আল্লাহর অসীম জ্ঞান এবং রহমতের সাথে সংযুক্ত। তুমি যদি সত্যিকার অর্থে ইস্তিখারা করো, তবে তুমি কখনোই হারাবে না। হয় আল্লাহ তোমাকে সেই সম্পর্কের মধ্যে বরকত দান করবেন, তোমার হৃদয়কে প্রশান্তি দেবেন, কিংবা তিনি তোমাকে সেই সম্পর্ক থেকে এমনভাবে দূরে রাখবেন যা পরবর্তীতে তোমার জন্য কল্যাণকর হবে। কারণ আল্লাহ কখনও তার বান্দাকে নিরাশ করেন না। তিনি জানেন কোনটি তোমার জন্য উত্তম, কোনটি তোমার জন্য ক্ষতিকর। তুমি যদি সত্যিকার অর্থে ইস্তিখারা করো, তবে তার ফলাফলের উপর সন্তুষ্ট থাকো। হতে পারে তুমি যা চেয়েছিলে তা তুমি পাবে না, কিন্তু মনে রেখো, ইস্তিখারা মানে হল আল্লাহর উপর ভরসা করা, তার সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা। তুমি যদি ইস্তিখারার মাধ্যমে কাউকে পাও, তবে জেনে রেখো আল্লাহ তোমার জন্য তাকে পবিত্র করে দিয়েছেন। আর যদি না পাও, তবে জানো আল্লাহ তোমাকে এমন কিছু থেকে রক্ষা করেছেন যা তোমার জন্য ক্ষতিকর হতো। ইস্তিখারা হল আল্লাহর প্রতি বিনয় এবং সম্পূর্ণ নির্ভরতা। এটি সেই মুহূর্ত যেখানে তুমি তোমার জ্ঞানকে আল্লাহর জ্ঞানের সামনে ক্ষুদ্র মনে করো। তুমি তার কাছে সঠিক নির্দেশনা চাও, সঠিক সম্পর্ক চাও, সঠিক ভালোবাসা চাও। এবং যখন আল্লাহ তোমাকে সেই নির্দেশনা দেন, তখন তোমার হৃদয় শান্তিতে পূর্ণ হয়ে যায়। প্রিয় দর্শক, তুমি যদি সত্যিকার অর্থে একটি পবিত্র এবং বরকতময় ভালোবাসা পেতে চাও, তবে ইস্তিখারা তোমার প্রথম পদক্ষেপ হওয়া উচিত। এটি সেই দোয়া যা তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে, তোমার হৃদয়কে তার নির্দেশনার আলোতে আলোকিত করে। তাই দ্বিধা বা অন্ধকারে হেঁটে না, বরং আল্লাহর আলোতে পথচলা শুরু করো। কারণ তিনি সেই রব যিনি সবকিছু জানেন, তোমার চাওয়ার থেকেও বেশি তোমার কল্যাণকে ভালোবাসেন। প্রিয় দর্শক, হৃদয় মানুষের সবচেয়ে গভীর অনুভূতির কেন্দ্র। এটি শুধু রক্ত পাম্প করার যন্ত্র নয়, বরং এটি আল্লাহর নির্দেশনার এক গোপন দরজা। আল্লাহ আমাদের হৃদয়ের মধ্য দিয়ে আমাদের সাথে কথা বলেন, আমাদের সতর্ক করেন, আমাদের সান্ত্বনা দেন। যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তোমার হৃদয়ে যে অনুভূতি জাগে, সেটি স্রেফ আবেগ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম নির্দেশনা। তুমি কি কখনো অনুভব করেছ, কারো কথা মনে হলে তোমার হৃদয় প্রশান্তিতে ভরে যায়? মনে হয় যেন তুমি তার সাথে নিরাপদ, যেন তার উপস্থিতি তোমাকে আল্লাহর দিকে নিয়ে যায়। যদি কারো সম্পর্কে ভাবলে তোমার হৃদয়ে এমন প্রশান্তি আসে, তবে এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে এই সম্পর্ক আল্লাহর রহমতে পূর্ণ হতে পারে। কারণ আল্লাহ শান্তি এবং প্রশান্তি দানকারী। তিনি সেই রব যিনি তোমার হৃদয়কে প্রশান্ত করেন, তোমার অন্তরে সেই বিশ্বাস দান করেন যে এটি একটি সঠিক পথ। কিন্তু প্রিয় দর্শক, হৃদয় শুধু প্রশান্তির মাধ্যমেই আল্লাহর নির্দেশনা পায় না, বরং অশান্তির মাধ্যমেও পায়। অনেক সময় আমরা কাউকে ভালোবাসি, কিন্তু তার কথা মনে হলে আমাদের হৃদয় উদ্বিগ্ন হয়ে যায়। বারবার সন্দেহ, দ্বিধা, ভয় আমাদের গ্রাস করে। আমরা ভাবি, এই সম্পর্ক কি সত্যিই আমার জন্য সঠিক? আমি কি সত্যি তার সাথে সুখী হতে পারব? এই অস্থিরতা কোনো সাধারণ মানসিক উদ্বেগ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কতা। এটি সেই অশান্তি যা তোমাকে একটি ভুল পথ থেকে বাঁচাতে চায়। আল্লাহ কুরআনে বলেন, আর যারা ঈমান এনেছে এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি লাভ করে। সূরা রাদ, এই আয়াতটি আমাদেরকে শিক্ষা দেয় যে আসল প্রশান্তি আল্লাহর স্মরণে। তাই যদি তোমার কোনো সম্পর্কে আল্লাহর স্মরণ, শান্তি এবং প্রশান্তি থাকে, তবে এটি একটি আশীর্বাদ। আর যদি সেই সম্পর্ক তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তোমার হৃদয়ে অশান্তি আনে, তবে এটি একটি সতর্ক সংকেত যে এই সম্পর্ক তোমার জন্য কল্যাণকর নয়। অনেক সময় আমরা আমাদের আবেগকে সবকিছু মনে করি। আমরা ভাবি, যদি কারো প্রতি আকর্ষণ অনুভব করি, তবে সেটি ভালোবাসা। কিন্তু প্রকৃত ভালোবাসা শুধুমাত্র আবেগ নয়, এটি আল্লাহর নির্দেশনার উপর ভিত্তি করে। তুমি যদি কাউকে ভালোবাসো, কিন্তু তার কথা ভাবলে তোমার হৃদয়ে ভয়, সন্দেহ, অস্থিরতা আসে, তবে তোমাকে থামতে হবে এবং গভীরভাবে চিন্তা করতে হবে, এটি কি আল্লাহর পক্ষ থেকে সতর্কতা? তুমি যদি সত্যিকার অর্থে হালাল ভালোবাসা পেতে চাও, তবে তোমার হৃদয়ের ইশারা শুনো। এটি শুধুমাত্র একটি অনুভূতি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি দিক নির্দেশনা। যখন তোমার হৃদয় প্রশান্তিতে ভরে যায়, তখন সেটি আল্লাহর রহমতের প্রমাণ। আর যখন তোমার হৃদয় অশান্তিতে ভরে যায়, তখন সেটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক সংকেত। কিন্তু অনেকেই এই অশান্তি অনুভব করার পরও সেটিকে উপেক্ষা করে। তারা ভাবে, হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু মনে রেখো, হৃদয়ের অশান্তি কোনো সাধারণ বিষয় নয়। এটি সেই অ্যালার্ম যা তোমাকে বিপদ থেকে বাঁচাতে চায়।
এটি সেই আলো যা তোমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে চায়। তুমি যদি এই অশান্তিকে উপেক্ষা করো, তবে একদিন সেই অশান্তি তোমার হৃদয়কে আঘাত করবে, তোমার ইমানকে দুর্বল করবে, তোমার জীবনকে অসুন্দর করবে। তাই প্রিয় দর্শক, যদি তুমি কাউকে ভালোবাসো, তবে তোমার হৃদয়ের অনুভূতি পরীক্ষা করো। এটি কি প্রশান্তিতে পূর্ণ, নাকি অশান্তিতে আক্রান্ত? এটি কি তোমাকে আল্লাহর দিকে টানে, নাকি তোমাকে গুনাহের দিকে ঠেলে দেয়? হৃদয় যদি প্রশান্ত হয়, তবে আল্লাহর শুকরিয়া আদায় করো এবং সেই ভালোবাসাকে হালাল পথে পরিচালিত করো। আর যদি হৃদয় অশান্ত হয়, তবে আল্লাহর কাছে সঠিক নির্দেশনার জন্য দোয়া করো, ইস্তিখারা করো এবং সেই সম্পর্ক থেকে দূরে থাকার চেষ্টা করো যা তোমার ইমানকে দুর্বল করতে পারে। প্রিয় দর্শক, মনে রেখো, হৃদয়ের প্রশান্তি এবং অশান্তি আল্লাহর নির্দেশনার এক গোপন ভাষা। তুমি যদি এই ভাষা বুঝতে শেখো, তবে তুমি কখনো ভুল পথে হাঁটবে না। আল্লাহ তোমার হৃদয়কে শান্তি দান করুন, তোমার ভালোবাসাকে তার রহমতে পূর্ণ করুন। আমিন। প্রিয় দর্শক, ভালোবাসা শুধু একটি হৃদয়ের আবেগ নয়, এটি একটি আত্মিক ও নৈতিক দায়িত্ব। যখন তুমি জীবনের সঙ্গী নির্বাচন করতে চাও, তখন শুধুমাত্র চেহারা, ধনসম্পদ বা বাহ্যিক গুণাবলী দেখে নয়, বরং তার পবিত্র চরিত্র এবং ধর্মীয় মূল্যবোধ দেখে নির্বাচন করো। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, তোমরা সেই ব্যক্তিকে বিয়ে করো যার দিন এবং চরিত্র উত্তম। তিরমিজি। এই একটি হাদিসেই লুকিয়ে আছে সুখী ও বরকতময় বৈবাহিক জীবনের সমস্ত রহস্য। পবিত্র চরিত্র মানে কি? এটি হল এমন একজন মানুষ যার হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ, যার আচরণে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর প্রতিফলন পাওয়া যায়। সে এমন একজন যে কথা বললে মানুষ তার কাছ থেকে শান্তি পায়, যার ব্যবহার দয়া এবং বিনয়ের মাধ্যমে সাজানো। তার চোখ হারাম থেকে বিরত থাকে, তার জিহ্বা মিথ্যা, গীবত ও অপবাদ থেকে মুক্ত থাকে, তার হাত শুধুমাত্র ন্যায় ও কল্যাণের পথে উঠে। কিন্তু প্রিয় দর্শক, অনেকেই ভুল করে বাহ্যিক সৌন্দর্যের পেছনে ছুটে বাহ্যিক বৈভবের মায়ায় আবদ্ধ হয়। তারা ভাবে, যদি কেউ দেখতে সুন্দর হয়, যদি কেউ ধনী হয়, তবে সে সুখ এনে দেবে। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, নারীকে চারটি বিষয়ে বিবেচনা করে বিয়ে করা হয়: তার সম্পদ, তার বংশ, তার সৌন্দর্য এবং তার ধর্মপরায়ণতা। তবে তুমি ধর্মপরায়ণকে নির্বাচন করো, সফল হবে। সহিহ বুখারী। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের সুখ বাহ্যিক কোনো কিছুর মধ্যে নয়, বরং এটি লুকিয়ে আছে চরিত্রের পবিত্রতায়, অন্তরের বিশুদ্ধতায় এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসে। যখন তুমি এমন কাউকে ভালোবাসো যার চরিত্র পবিত্র, তখন সে ভালোবাসা শুধু এই পৃথিবীতেই নয়, বরং আখিরাতেও সফল হয়, কারণ সে ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত হয়। কিন্তু প্রিয় দর্শক, শুধু অপরের চরিত্রের দিকে তাকানোই নয়, বরং নিজের চরিত্রকেও বিশুদ্ধ রাখা জরুরি। তুমি কি নিজে এমন একজন যে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করো? তুমি কি তোমার দৃষ্টি, তোমার কথা, তোমার কাজকে হালাল এবং পবিত্র রেখেছ? তুমি কি নিজের নফসের খারাপ প্রবৃত্তি থেকে নিজেকে রক্ষা করেছ? কারণ মনে রেখো, তুমি যেমনটি হও, আল্লাহ তোমার জন্য তেমনই কাউকে নির্ধারণ করেন।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো পুরুষেরা ভালো নারীদের জন্য, আর ভালো নারীরা ভালো পুরুষদের জন্য। সূরা আন-নূর। এই আয়াত আমাদের শিখায় যে তোমার চরিত্রের উপর ভিত্তি করেই আল্লাহ তোমার জন্য জীবনসঙ্গী নির্ধারণ করেন। তুমি যদি চরিত্রবান হও, তবে আল্লাহ তোমার জন্য চরিত্রবান একজনকেই নির্ধারণ করবেন। অনেক সময় আমরা মনে করি, ভালোবাসা মানে শুধুই একজনকে ভালোবাসা এবং তার জন্য সবকিছু করা। কিন্তু প্রকৃত ভালোবাসা হল এমন একজনকে ভালোবাসা যে তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাবে, যে তোমার ঈমানকে শক্তিশালী করবে, যে তোমাকে হারাম থেকে দূরে রাখবে এবং যার কারণে তোমার জান্নাতের পথ সহজ হবে। তাই প্রিয় দর্শক, যখন তুমি জীবনসঙ্গী খুঁজো, তখন তার পবিত্র চরিত্রকে প্রথমে বিবেচনা করো। তার নামাজের গুরুত্ব কেমন? সে কি সত্যবাদী? সে কি মায়াম্মতায় পূর্ণ? তার বন্ধু ও পরিচিতরা তাকে কেমন মানুষ হিসেবে জানে? মনে রেখো, চেহারা একদিন ফিকে হয়ে যাবে, ধনসম্পদ শেষ হয়ে যাবে, কিন্তু পবিত্র চরিত্র চিরকাল তোমার জীবনকে স্নিগ্ধ এবং শান্তিময় করবে। তুমি যদি এমন কাউকে পেয়ে যাও যার চরিত্র এবং ধর্মীয় মূল্যবোধ পবিত্র, তবে আল্লাহর শুকরিয়া আদায় করো। আর যদি এমন কাউকে না পাও, তবে ধৈর্য ধারণ করো। আল্লাহ তোমার জন্য উত্তম কিছু নির্ধারণ করেছেন। প্রিয় দর্শক, তুমি যদি সত্যিকারের সুখী বৈবাহিক জীবন চাও, তবে পবিত্র চরিত্র এবং ধর্মীয় মূল্যবোধকে অগ্রাধিকার দাও। কারণ একজন পবিত্র চরিত্রের মানুষ শুধু তোমার জীবনসঙ্গী নয়, বরং তোমার জান্নাতের সাথীও হতে পারে। আল্লাহ তোমাকে এমন একজন পবিত্র এবং চরিত্রবান জীবনসঙ্গী দান করুন, যে তোমার ঈমানকে শক্তিশালী করবে, তোমার হৃদয়কে প্রশান্ত করবে। আমিন। প্রিয় দর্শক, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কখনো একা নেওয়া উচিত নয়, বিশেষ করে যখন বিষয়টি জীবনসঙ্গী নির্বাচনের মতো গভীর ও গুরুত্বপূর্ণ হয়। কারণ ভালোবাসা এবং বিবাহ শুধু দুটি হৃদয়ের মিলন নয়, এটি দুটি পরিবারের, দুটি জীবনের এক মহামিলন। তাই এই সিদ্ধান্তের ক্ষেত্রে তোমার উপর আল্লাহর রহমত এবং সঠিক নির্দেশনা নিশ্চিত করার জন্য সৎ ও ধার্মিক মানুষের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরামর্শই হল ইস্তিশারা, অর্থাৎ বিশ্বস্ত মানুষদের সাথে পরামর্শ করা। ইসলাম আমাদের ইস্তিশারা অর্থাৎ পরামর্শ গ্রহণের উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সব বিষয়ে সাহাবাদের সাথে পরামর্শ করতেন, এমনকি যুদ্ধের মতো গুরুতর বিষয়েও। আল্লাহ কুরআনে নির্দেশ দিয়েছেন, তুমি তাদের সাথে পরামর্শ করো ব্যাপারগুলোতে, তারপর যখন তুমি দৃঢ়প্রতিজ্ঞ হও, তখন আল্লাহর উপর ভরসা করো। সূরা আল ইমরান। এই আয়াত আমাদের শেখায় যে সঠিক পরামর্শ গ্রহণ করা একটি সুন্নাহ এবং এটি আল্লাহর নির্দেশ। কিন্তু প্রশ্ন হল, কার কাছ থেকে পরামর্শ নেবে? প্রথমেই সৎ এবং ধার্মিক ব্যক্তিদের দিকে তাকাও, যারা আল্লাহকে ভয় করে, যারা তোমার কল্যাণ চায় এবং যারা জীবনের অভিজ্ঞতায় সমৃদ্ধ। তারা তোমাকে এমনভাবে দিকনির্দেশনা দেবে যা শুধু তোমার দুনিয়ার নয়, বরং আখিরাতের জন্য কল্যাণকর হবে। তোমার পরিবারকে উপেক্ষা করো না, বিশেষ করে তোমার পিতামাতা, যারা তোমাকে সারা জীবন ভালোবেসেছেন, তোমার মঙ্গল কামনা করেছেন। তাদের পরামর্শে আল্লাহর রহমত থাকে।
অনেক সময় আমরা ভাবি, পিতামাতা হয়তো আমাদের হৃদয়ের অনুভূতি বুঝতে পারবেন না, কিন্তু মনে রেখো, তাদের অভিজ্ঞতা এবং প্রজ্ঞা এমন কিছু দেখতে পায় যা আমরা আবেগে অন্ধ হয়ে দেখি না। এছাড়াও তোমার সৎ এবং ধার্মিক বন্ধুদের পরামর্শ গ্রহণ করো, যারা তোমাকে আল্লাহর পথে চলতে অনুপ্রাণিত করে, যারা শুধু বাহ্যিক সৌন্দর্য বা সম্পদের দিকে নয়, বরং চরিত্র এবং ধর্মীয় মূল্যবোধের দিকে দৃষ্টি দেয়। তারা তোমাকে সতর্ক করবে যদি তারা দেখে যে তুমি ভুল পথে হাঁটছ। তারা তোমার হৃদয়ের আবেগের জালে আটকিয়ে যাওয়া থেকে রক্ষা করবে। কিন্তু প্রিয় দর্শক, মনে রেখো, পরামর্শ গ্রহণের অর্থ এই নয় যে তোমার নিজস্ব বিচারবোধকে হারিয়ে ফেলতে হবে, বরং এটি হল তোমার সিদ্ধান্তকে আরও পরিশুদ্ধ এবং দৃঢ় করা। যখন তুমি সৎ এবং ধার্মিক মানুষদের পরামর্শ গ্রহণ করবে, তখন তুমি তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞান এবং তাদের ইমানের আলোকে তোমার সিদ্ধান্তকে পরীক্ষা করতে পারবে। অনেক সময় আমরা আবেগে অন্ধ হয়ে যাই, আমরা শুধু হৃদয়ের টানে ছুটে যেতে চাই, কিন্তু আল্লাহ আমাদেরকে বিবেক এবং বিচারবোধ দান করেছেন, এবং এই বিচারবোধকে শক্তিশালী করার জন্য ইস্তিশারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু সঠিক পরামর্শ তোমাকে সঠিক পথে স্থির থাকতে সহায়তা করে। তবে পরামর্শ গ্রহণের সময় কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। এমন কারো থেকে পরামর্শ নিও না যে নিজে ধর্মীয় মূল্যবোধ থেকে দূরে, যে গীবত বা অন্যের সম্পর্কে গোপন কথা ফাঁস করতে পছন্দ করে, অথবা যে তোমার ইমানকে দুর্বল করে। পরামর্শদাতা হতে হবে এমন একজন যে তোমার কল্যাণ চায়, যে তোমাকে আল্লাহর পথে রাখবে এবং যে নিজের স্বার্থের জন্য তোমাকে ভুল পথে চালিত করবে না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধর্ম হচ্ছে সদুপদেশ। সহিহ মুসলিম। অর্থাৎ সৎ উপদেশের মাধ্যমে আমরা সঠিক পথের দিশা পাই, আমাদের ঈমান মজবুত হয়, আমাদের হৃদয় প্রশান্তি লাভ করে। তাই যদি তুমি কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভুগো, তবে সৎ এবং ধার্মিক মানুষের কাছ থেকে পরামর্শ গ্রহণ করো। প্রিয় দর্শক, মনে রেখো, পৃথিবীর আলো শুধু সূর্য বা চাঁদ থেকে আসে না, বরং আল্লাহর নির্দেশনাও আমাদের হৃদয়কে আলোকিত করে। আর সেই নির্দেশনা অনেক সময় বিশ্বস্ত এবং ধার্মিক মানুষের মুখ দিয়ে আসে। তাদের মাধ্যমে আল্লাহ তোমাকে সঠিক পথের দিশা দেন, তোমাকে বিপদ থেকে রক্ষা করেন এবং তোমার জন্য কল্যাণকর সিদ্ধান্ত গ্রহণের পথ সহজ করেন। তাই জীবনের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কখনও একা থেকো না। ইস্তিশারা করো, সৎ মানুষদের সাথে পরামর্শ করো, তাদের জ্ঞান, অভিজ্ঞতা এবং ইমানের আলোকে তোমার পথকে পরিষ্কার করো। আল্লাহ তোমার সিদ্ধান্তকে সঠিক এবং বরকতময় করুন। আমিন। প্রিয় দর্শক, ভালোবাসা একটি এমন অনুভূতি যা হৃদয়কে স্নিগ্ধ করে, জীবনকে অর্থবহ করে তোলে। কিন্তু মনে রেখো, প্রকৃত ভালোবাসা শুধু আবেগের উপর নির্ভর করে না, এটি সময়ের কঠিন পরীক্ষায় টিকে থাকতে হয়। আল্লাহ কখনো কাউকে সরাসরি বলে দেন না যে এই সম্পর্কটি তোমার জন্য ভালো নয়, বরং তিনি সময়ের পর সময়, পরিস্থিতির পর পরিস্থিতি দিয়ে তোমাকে বোঝাতে চান। যখন তুমি বারবার চেষ্টা করেও একটি সম্পর্ককে স্থায়ী করতে পারো না, যখন অবিরাম ঝগড়া, ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হয়, তখন এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, যা তোমাকে সঠিক পথের দিকে নির্দেশ করছে। প্রথমেই বুঝে নাও, আল্লাহ তোমার জীবনকে অযথা কঠিন করেন না। তিনি তোমাকে কষ্ট দিতে চান না, বরং তিনি তোমার কল্যাণের জন্যই কিছু সম্পর্ক থেকে তোমাকে দূরে রাখেন। হয়তো সেই সম্পর্ক তোমার ঈমানকে দুর্বল করবে, তোমার হৃদয়কে পাপের পথে নিয়ে যাবে, অথবা তোমার জীবনকে হতাশায় আচ্ছন্ন করবে। কিন্তু তোমার দৃষ্টিতে যা ভালো, সেটি আল্লাহর দৃষ্টিতে কল্যাণকর নাও হতে পারে। তিনি তো বলেছেন, তোমরা কোনো বিষয়কে অপছন্দ করতে পারো, অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো বিষয়কে ভালোবাসতে পারো, অথচ সেটি তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা। প্রিয় দর্শক, সময় হল সেই আয়না যেখানে সম্পর্কের আসল রূপ প্রকাশ পায়। যদি কোনো সম্পর্ক সত্যিই হালাল এবং কল্যাণকর হয়, তবে সময়ের সাথে সাথে তা আরও মজবুত হয়। ঝড় এলে সেই সম্পর্কের শিকড় আরও গভীরে গেঁথে যায়, ঝামেলা এলে দুইজন মিলে সমাধান খুঁজে নেয়। কিন্তু যদি একটি সম্পর্ক আল্লাহর অসন্তুষ্টির পথে হয়, তবে তা সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়ে। ভুল বোঝাবুঝি বেড়ে যায়, বিশ্বাস কমে যায়, হৃদয় ভেঙে যায় এবং শান্তি হারিয়ে যায়। অনেকেই ভাবেন, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধু চেষ্টা করলেই হবে। কিন্তু আল্লাহ যদি সেই সম্পর্ককে তোমার জন্য নির্ধারণ না করেন, তবে তুমি যতই চেষ্টা করো, সেটি টিকবে না। কেননা আল্লাহরপরিকল্পনা তোমার পরিকল্পনার চেয়েও পরিপূর্ণ। তুমি হয়তো ভাবো সে তোমার সুখের কারণ হবে, কিন্তু আল্লাহ জানেন, হয়তো সে তোমার ঈমানকে দুর্বল করে দেবে। তুমি ভাবো সে তোমার হৃদয়ের প্রশান্তি, কিন্তু আল্লাহ জানেন, হয়তো সে তোমার জীবনকে দুঃখময় করবে। এমন অনেক সম্পর্ক আছে যা প্রথমে অত্যন্ত মধুর মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে তা বিষাক্ত হয়ে যায়। শুরুতে যা হৃদয়কে স্নিগ্ধ করে, সময়ের সাথে সাথে তা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এবং অনেক সময় আমরা সেই কষ্টকে এড়াতে চাই, সেই দূরত্বকে মেনে নিতে চাই না, আবারও সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করি। কিন্তু মনে রেখো, যদি আল্লাহ তোমার জন্য সেই সম্পর্ক নির্ধারণ না করেন, তবে তা বারবার ভেঙে পড়বে। কিন্তু প্রিয় দর্শক, এটি মানে নয় যে তুমি সহজে হাল ছেড়ে দেবে। সময়ের পরীক্ষায় একটি সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করা উচিত। কিন্তু যদি সেই চেষ্টা শুধুই কষ্ট আর হতাশা নিয়ে আসে, যদি সেই সম্পর্ক তোমার ঈমানকে দুর্বল করে, যদি সেই সম্পর্ক তোমাকে পাপের পথে নিয়ে যায়, তবে বুঝে নাও, আল্লাহ তোমাকে সেই সম্পর্ক থেকে রক্ষা করছেন। অনেক সময় আমরা মনে করি সম্পর্ক ভেঙে যাওয়া মানে ব্যর্থতা। কিন্তু না, প্রিয় দর্শক, এটি ব্যর্থতা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। তিনি তোমাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা তোমার জন্য ক্ষতিকর হতে পারে। তিনি তোমাকে এমন কিছু থেকে দূরে রাখছেন যা তোমার হৃদয়কে দুর্বল করবে, তোমার ঈমানকে ক্ষয় করবে। তাই যদি তুমি দেখো তোমার সম্পর্ক বারবার ভেঙে যাচ্ছে, দূরত্ব বাড়ছে, শান্তি হারিয়ে যাচ্ছে, তবে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো। হয়তো তিনি তোমার জন্য আরও উত্তম কিছু রেখেছেন। হয়তো তিনি তোমাকে এমন একজনের জন্য সংরক্ষণ করছেন যে তোমার ঈমানকে শক্তিশালী করবে, যে তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। প্রিয় দর্শক, সময়ের পরীক্ষা হল আল্লাহর রহমত। এটি তোমাকে তোমার জীবনের সঠিক দিক নির্দেশনা দেয়। এটি তোমাকে এমন সম্পর্ক থেকে রক্ষা করে যা তোমার হৃদয়কে ক্ষতিগ্রস্ত করবে। সুতরাং হতাশ হয় না, বরং আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখো। যদি কোনো সম্পর্ক টিকে যায়, তবে জেনে রাখো এটি আল্লাহর ইচ্ছা। আর যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, তবে বুঝে নাও আল্লাহ তোমাকে তোমার জন্য আরও কল্যাণকর কিছু দান করবেন। আল্লাহ তোমার হৃদয়কে শান্তি দান করুন, তোমাকে এমন একজন জীবনসঙ্গী দান করুন যে তোমার ঈমানকে শক্তিশালী করবে, তোমার হৃদয়কে স্নিগ্ধ করবে। আমিন। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি মুহূর্তেই আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদের দেখছেন, আমাদের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষাগুলো জানেন। তুমি হয়তো তোমার জীবনের সবচেয়ে সঠিক সঙ্গীকে খুঁজে পাওয়ার অপেক্ষায় আছো, তোমার হৃদয়ে ভালোবাসার জন্য একটি নিরাপদ আশ্রয় চাও। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তার বান্দাহকে একা ছেড়ে দেন না। তিনি তোমার প্রতিটি প্রার্থনা শোনেন, তোমার প্রতিটি অশ্রু দেখেন এবং তোমার মনের প্রতিটি গোপন ইচ্ছা জানেন। কিন্তু প্রিয় দর্শক, আল্লাহ তোমার প্রার্থনা শুধু শুনেন না, বরং তিনি তোমার জন্য সবচেয়ে কল্যাণকরটি নির্বাচন করেন। হয়তো তুমি এমন কাউকে ভালোবাসো যাকে পেতে চাও, কিন্তু আল্লাহ জানেন যে সে তোমার জন্য কল্যাণকর নয়। আবার হয়তো তুমি এমন কাউকে হারিয়েছ যাকে ছাড়া তোমার জীবন শূন্য মনে হয়, কিন্তু আল্লাহ জানেন তিনি তোমার জন্য আরও উত্তম কিছু রেখেছেন। আমাদের দৃষ্টি শুধু বর্তমানকেই দেখে, কিন্তু আল্লাহর জ্ঞান অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে একসাথে ধারণ করে। তাই তুমি যদি সত্যিকারের সঠিক জীবনসঙ্গী পেতে চাও, তবে প্রথমেই আল্লাহর উপর ভরসা রাখো। তার কাছে ইস্তিখারা করো, দোয়ায় তোমার মনের কথা বলো, তোমার হৃদয়ের আকুলতা উন্মুক্ত করো। আল্লাহই একমাত্র যিনি তোমাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। তার দেওয়া ইঙ্গিতগুলোকে বোঝার চেষ্টা করো। হয়তো কোনো সম্পর্ক বারবার ভেঙে পড়ছে, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। আবার হয়তো কারো সাথে তোমার হৃদয় প্রশান্তি অনুভূত হচ্ছে, এটি হতে পারে একটি ইতিবাচক ইশারা। তবে শুধু প্রার্থনা করাই নয়, তোমার নিজেকেও সঠিক পথে রাখতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হালাল পথে থাকো। পাপের পথে ভালোবাসা কখনো শান্তি দেয় না। যদি তুমি সঠিক জীবনসঙ্গী চাও, তবে নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তোলো যে হালাল ভালোবাসার যোগ্য। তোমার চরিত্র, তোমার আচরণ, তোমার ঈমান, সবকিছু যেন আল্লাহর সন্তুষ্টির পথে থাকে। প্রিয় দর্শক, জীবনে অনেক কিছুই আমরা বুঝতে পারি না। অনেক সময় আমরা যা চাই সেটাই ভালো মনে করি, কিন্তু আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা তোমার জন্য সত্যিই কল্যাণকর। হয়তো তিনি তোমার প্রার্থনাকে অন্যভাবে কবুল করবেন, হয়তো তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যার মাধ্যমে তোমার ঈমান আরও শক্তিশালী হবে, তোমার হৃদয় আরও শান্তি পাবে। সুতরাং হতাশ হয় না, অপেক্ষা করো এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো। তিনি তোমার প্রার্থনাকে শুনবেন, তোমার হৃদয়কে প্রশান্ত করবেন এবং তোমার জন্য এমন একজন জীবনসঙ্গী নির্ধারণ করবেন যার মাধ্যমে তোমার দুনিয়া এবং আখিরাত উভয়ই সুখময় হবে। আল্লাহ তোমার জন্য সবচেয়ে কল্যাণকর জীবনসঙ্গী নির্বাচন করুন, তোমার হৃদয়কে প্রশান্তি দান করুন এবং তোমাকে এমন ভালোবাসা দিন যা আল্লাহর রহমতে পূর্ণ, হালাল এবং স্থায়ী। আমিন।